গণিত প্রকাশ দশম শ্রেণী অধ্যায় কুড়ি, কষে দেখি কুড়ি, পাতা দুশো ছিয়াত্তর। আজকে আমরা একের দাগের ত্রিকোণমিতির এই অঙ্কগুলো করব। দেখো কি বলেছে, আগে অঙ্কটা ভালো করে পড়ে নাও। একের দাগের অঙ্কগুলো দেখো, নিম্নলিখিতগুলিকে ডিগ্রি, মিনিট ও সেকেন্ডে প্রকাশ করি। একে বলছে আটশো বত্রিশ মিনিট, দুয়ে বলছে ছয় তিন এক দুই সেকেন্ড, তিনে বলছে তিনশো পঁচাত্তর সেকেন্ড, চারে বলছে সাতাশ পূর্ণ একের বারো ডিগ্রি, পাঁচে বলছে বাহাত্তর দশমিক শূন্য চার ডিগ্রি। তাহলে এগুলোকে আমাকে বলেছে কি ডিগ্রি, মিনিট ও সেকেন্ডে প্রকাশ করতে বলেছে। দেখো কেমনভাবে করতে হবে, দেখে না একটু ভালো করে। দেখো প্রথম একটা বলছে আটশো বত্রিশ ডিগ্রি, তার আগে আমাদের একটু জেনে নিতে হবে। দেখো এক সমকোণ মানে নব্বই ডিগ্রি, এক ডিগ্রি সমান ষাট মিনিট, আর এক মিনিট সমান ষাট সেকেন্ড, আর তিন ছত্রিশশো সেকেন্ড সমান হচ্ছে এক ডিগ্রি। ঠিক আছে, এগুলো আমাদের একটু মনে রাখতে হবে। দেখো প্রথমে বলেছে আটশো, এক একটা কি বলেছে আটশো বত্রিশ মিনিট, মাথার উপরে একটা দাঁড়িয়ে দেওয়া থাকলে মিনিট, দুটো দেওয়া থাকলে সেকেন্ড, আর গোল দেওয়া থাকলে ডিগ্রি। ঠিক আছে, দেখো এক একটা বলেছে আটশো বত্রিশ মিনিট, তাহলে আটশো বত্রিশ মিনিটকে ডিগ্রি, মিনিট ও সেকেন্ডে প্রকাশ করব। তাহলে প্রথমে লিখলাম আটশো বত্রিশ, তাহলে আটশো বত্রিশকে প্রথমে আমি কত করবো, ষাট দিয়ে ভাগ করব। ষাট দিয়ে ভাগ করলে আমি প্রথমে কি পেয়ে যাব, ডিগ্রি পেয়ে যাব। ষাট এককে ষাট বিয়োগ করলাম, ছয় করলে আর দুই দিতে দুশো বত্রিশ হলো। ঠিক আছে, তিন খাওয়ালাম, তিন ছয় আঠেরো, একশো আশি, বোঝা গেছে। একশো আশি বিয়োগ করছি, দুই নামলো, আট করলে তেরো, আট করলে তেরো, পাঁচ দিতে হাতের ওই লেখা রেখে দুই সমান কত হয়ে গেল, সমান তেরো ডিগ্রি বাহান্ন মিনিট। এটি উত্তর। তাহলে যদি বলে আটশো বত্রিশ মিনিটকে ডিগ্রি, মিনিট ও সেকেন্ডে প্রকাশ করো, তাহলে ষাট দিয়ে আমি ভাগ করে পেয়ে গেলাম তেরো ডিগ্রি বাহান্ন মিনিট। বোঝা গেছে। এবার দেখো দুয়েরটা কি বলেছে দেখে নাও একটু ভালো করে। দেখো দুয়েরটা বলেছে ছয় তিন এক দুই সেকেন্ড, এটাকে ডিগ্রি, মিনিট ও সেকেন্ডে প্রকাশ করতে বলে। তাহলে একে আমি কি করবো না, ছত্রিশশো সেকেন্ডে হচ্ছে এক ডিগ্রি, তাহলে ছত্রিশশো দিয়ে ভাগ করবো, ছয় তিন এক দুই, তাহলে একবার খেলো ছত্রিশশো এককে ছত্রিশশো বিয়োগ করলাম, দুই নামলো এক নামলো, সাত নামলো, ছয় আছে তেরো বলে সাত দিতে আর দুই নামলো, দুই সাত এক দুই। এবারে কত খাওয়াবো দেখো, এইটা কি হয়ে গেল, তাহলে এটা এটা ডিগ্রি হয়ে গেছে। এবারে এটাকে আমি আবার মিনিট করব, কারণ এটা ডিগ্রি হবে না, তাহলে এটা সেকেন্ড আছে, বুঝতে পারছো? তাহলে একে আবার ষাট দিয়ে ভাগ করবো, ষাট দিয়ে ভাগ করলে কত হচ্ছে, ছয় চারে চব্বিশ, দুশো চল্লিশ বিয়োগ করছি, চার করে সাত পাঁচ ছয় সাত, তিনশো বারো হলো, তিনশো বারোকে ছয় পাঁচে তিরিশ মানে তিনশো হয়ে গেল, দুই নামলো এক নামলো, সমান কত পেয়ে গেলাম দেখো, সমান এক ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট আর বারো হচ্ছে সেকেন্ড। তাহলে ছয় তিন এক দুই সেকেন্ড সমান আমি কি লিখতে পারি, ছয় তিন এক দুই সেকেন্ড সমান এক ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট বারো সেকেন্ড। এবার তিনেরটা দেখো, তিনেরটা কি বলেছে, তিনেরটা বলছে তিনশো পঁচাত্তর সেকেন্ড, তিন সাত পাঁচ সেকেন্ড। দেখো একে ষাট দিয়ে ভাগ করছি, তিন সাত পাঁচ দিয়ে, তাহলে একে ষাট দিয়ে ভাগ করছি মানে কি সেকেন্ড আছে, সেকেন্ডটাতে আমি মিনিট পাবো, বুঝতে পেরেছো? কারণ এটাতে ডিগ্রি পাচ্ছি না, কারণ ছত্রিশশো সেকেন্ডে এক ডিগ্রি, তাহলে কবার খেললো দেখো ছয় পাঁচে ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ তিনশো ষাট, পাঁচ নামলো ছ করে সাত এক দিতে, সমান পেয়ে গেলাম ছয় মিনিট আর পনেরো সেকেন্ড, ছ মিনিট পনেরো সেকেন্ড। তাহলে কী হয়ে গেল দেখো, তিনশো পঁচাত্তর সেকেন্ড সমান ছ মিনিট পনেরো সেকেন্ড, বোঝা গেছে? এবার দেখো চারেরটা দেখো কি করছি, আইভি দেখো চারেরটা কি বলেছে, সাতাশ পূর্ণ একের বারো ডিগ্রি, সাতাশ পূর্ণ একের বারো ডিগ্রি সমান দেখো সাতাশ পূর্ণ আছে মানে সাতাশটা পূর্ণই আছে, তাহলে সাতাশ ডিগ্রি আমি আগেই পেয়ে গেলাম। আর একের বারো ডিগ্রি মানে কি, একের বারো গণিত ষাট, ষাটটা কাটলাম বারো পাঁচ বারো ষাট সমান হচ্ছে এক, কী হয়ে গেল পাঁচটা, কী হয়ে গেল পাঁচটা হয়ে গেল মিনিট সমান, তাহলে সাতাশ পূর্ণ একের বারো ডিগ্রি সমান হচ্ছে সাতাশ ডিগ্রি পাঁচ মিনিট, বোঝা গেছে এইটা উত্তর, সাতাশ ডিগ্রি পাঁচ মিনিট। এবারে দেখো ভিএরটা দেখো কি বলেছে, ভিএরটা বলছে বাহাত্তর দশমিক শূন্য চার ডিগ্রি। দেখো এটা দেখো বাহাত্তর দশমিক আছে মানে বাহাত্তর ডিগ্রিটা পূর্ণ আছে, তাহলে বাহাত্তর ডিগ্রি আমি এখানে লিখে দেবো। আর দশমিক শূন্য চার মানে কত, চার বাই একশো গণিত ষাট, এই শূন্য এই শূন্য কেটে গেল, দুই পাঁচে দশ, দুই পাঁচে দশ, দুই তিনে ছয় সমান কত পেয়ে গেলাম, তিন চারে বারোর পাঁচ। এবারে পাঁচকে বারো দিয়ে ভাগ করো, পাঁচ দুগুণে দশ, দশ করলে বারো, এগারো বারো দুই দিতে সমান কত পেলাম? দুই পূর্ণ দুইয়ের পাঁচ। দেখো দুইটা মিনিট চলে এলো এখানে, দুইটা চলে এলো মিনিটে, তাহলে বাহাত্তর ডিগ্রি হলো, দু মিনিট হলো, তবু এখনও দুইয়ের পাঁচ রয়ে গেল। তাহলে দুইয়ের পাঁচ গণিত ষাট সমান পাঁচ বারো ষাট সমান বারো দুগুণে চব্বিশ সেকেন্ড হয়ে গেল, চব্বিশ সেকেন্ড। বুঝতে পারলে? তাহলে হচ্ছে কি বাহাত্তর দশমিক শূন্য চার ডিগ্রি মানে হলো কত? বাহাত্তর ডিগ্রি দু মিনিট আর চব্বিশ সেকেন্ড। দেখে যাও ত্রিকোণমিতির, এবারে কষে দেখি কুড়ির সব অঙ্কগুলোই দেবো, তোমরা একটু দেখে যাও, ভালো লাগলে লাইক দাও, সাবস্ক্রাইব করো, সব অঙ্ক পাবে। ধন্যবাদ।